এই জুলাই মাসে তিনটি তারিখ আছে এবং এই দিনটি আপনার পুরো ভাগ্যকে পরিণত করতে পারে। উপরের থেকে আপনার নাম সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং আজ আপনি একটি মিলিয়নিয়ার তৈরি করার জন্য নির্বাচিত হয়েছে। শুনো, এটা কোনো সাধারণ দিন নয়। আজ মহাবিশ্বের সমস্ত ক্ষমতা কেবল তোমার জন্য কাজ করছে। আজ ফেরেশতারা তোমার নাম ধরে ডাকছে। আপনার সমস্ত পুরনো কাজ, আপনার সমস্ত কঠোর পরিশ্রম, আপনার সমস্ত অশ্রু আজ ফল বহন করবে। আজ সেই সময় যখন আপনার ল্যাব ভেঙে যায় এবং সম্পদ নদী আপনার জীবনে প্রবাহিত হতে শুরু করবে। এই দীর্ঘ যখন উপর থেকে আপনার জন্য শক্তি কোটি কোটি মুক্তি হচ্ছে। যদি আপনি আজ এই বার্তাটি সম্পূর্ণ না শুনতে পান, তাহলে আপনি আপনার পুরো জীবন দুঃখ পাবেন, কারণ আগামী বছর থেকে এই সুযোগ আর আসবে না এবং আগামী বছরও আসতে পারে না, কারণ মহাবিশ্বের সময় একেবারে সঠিক এবং যখন প্যারাগাম উপরে থেকে আসবে সে আসে, তাই সে শুধু প্রস্তুত কি জন্য আসে এবং আজ আপনার নাম একই তালিকা ভেতরে আছে। উপর থেকে যে শক্তি পাঠানো হচ্ছে তা আপনাকে ঘিরে রেখেছে। আপনার চারপাশে অর্থ, চলন্ত অর্থ এবং শুধু টাকা আপনার চারপাশে টানছে। এখন শুধু একটা জিনিস দরকার, এই বার্তাটি সম্পূর্ণ কারণে আস্থা সহ হৃদয় খোলা এবং এক সেকেন্ড এড়িয়ে যাবেন না, কারণ এটি আপনার ভাগ্যকে দরজা খুলে দিচ্ছে। আপনি ভাবতেও পারবেন না আগামী কয়েক ঘন্টা আপনার জন্য কতটা শক্তিশালী হবে। আজ এগারো কোটি, ষোলো কোটি, একুশ কোটি উপরে থেকে তোমার জন্য একুশ কোটি টাকায় সক্রিয় শক্তি, যা আপনার ব্যাংক অ্যাকাউন্টের দিকে টেনে আনছে। এখন তোমাকে নিজেকে এবং এই ইউনিভার্সের প্যারাগাম বিশ্বাস করতে হবে। আজ বুঝতে হবে যে যে ক্ষমতা কারো উপর নির্ভর করে, যদি সে টাকা আয় করার সিদ্ধান্ত নেয় তাহলে তাকে থামাতে তার জন্ম হয় না। আপনার জন্য পুরানো বাধা, ব্লক আজ ভাঙবে। যে টাকা পাত বন্ধ ছিল আজ সব খোলা হবে। তোমার ভাগ্য মানচিত্র উপরে থেকে রিসেট করা হয়েছে। আজ তোমার জন্য নতুন ভাগ্য লেখা হচ্ছে। আপনি ঠিকই শুনেছেন, অনেকবার টাকা শুনেছেন, অনেকবার আপনি দূরে সরে গেছেন। আজ থেকে সব উত্তর হচ্ছে। আজ যে বার্তাটি পাচ্ছেন তা হল আপনি কোটি কোটি মানুষের কাছ থেকে বের করে আনছেন, কারণ আজ আপনার জীবনের অর্থ বাঁকানো বিন্দু। আজ থেকে তুমি সেই একই ব্যক্তি হবে না যে এখন আছে। ফেরেশতা তোমার চারপাশে কাজ করছে।
তারা এখন পর্যন্ত বন্ধ করা প্রতিটি দরজা খুলে দিয়েছে। এখন থেকে শুধু সম্পদ, সাফল্য এবং সমৃদ্ধি আপনার জীবনে পদক্ষেপ নেবে। এই দিনটি আপনাকে মিলিয়নিয়ার করে তুলবে, কিন্তু তার জন্য আপনাকে শুধু একটা কাজ করতে হবে। পূর্ণ আস্থা সহ এই ভিডিওটি শুনুন। এই ভিডিওটি না হওয়া পর্যন্ত শুধু মনোযোগ দিন এবং নিশ্চিত হতে হবে যে কি বলা হচ্ছে তা সত্য, কারণ মহাবিশ্ব কখনো মিথ্যা নয়। উপর থেকে যে আদেশ আসে তা কখনো অকার্যকর হয় না। এই সময়ে আপনার যা মনে হচ্ছে তা কেবল শুরু। এখন সব খেলা বাকি আছে। এরপরে আপনার নাম মিলিয়নেয়ারদের তালিকায় নিবন্ধিত হবে। আপনার ব্যাংকে যে ব্যালেন্স আছে তা এখন সাত অঙ্কের থেকে আট অঙ্কের মধ্যে রূপান্তরিত হবে। কিন্তু আজ আপনাকে পুরো শ্রদ্ধা নিয়ে এই বার্তাটি পেতে হবে। আজ আপনার জীবনের পৃষ্ঠাটি খোলা হচ্ছে। কোন টাকা শুধুমাত্র টাকা লেখা হয়। সুখ তোমার ঘরে আসবে। দারিদ্র্য তোমার ভেতরেই শেষ হয়ে গেছে। ঘটবে। উপর থেকে তোমার নাম শোনা গেছে। এখন এটা নিশ্চিত হতে অপেক্ষা করছে যে আপনি এবং আজ যে প্রক্রিয়া শুরু হয়েছে, উপর থেকে আপনার নাম অলৌকিক ঘটনাটি আর থামবে না। তুমি শুধুই বানাতে পারো। এই ভিডিওটি দিয়ে এবং হৃদয়ের সাথে এই বার্তাটি শুনুন, কারণ পরবর্তী অংশটি আপনার জীবনের সম্পদগুলির ভিত্তি স্থাপন করতে যাচ্ছে। এখন কোম্পানিগুলো আপনার চারপাশে ছড়িয়ে পড়ছে, যা মানুষের বালি দিয়ে ঘুমায়। এখন আপনার জীবনের প্রতিটি কোণ থেকে টাকা আপনার কাছে আসবে। তোমার পুরনো কাজ এখন তোমার সাথে খুশি। তোমার কাজ ইকো এখন উঠে এসেছে। আপনার প্রতিটি অসম্পূর্ণ স্বপ্নের মেঝে এখন আপনার কাছ থেকে যা দূরে ছিল তা বন্ধ হয়ে গেছে। আপনার বাড়ির দেয়াল আজ ধনী থেকে পূরণ হবে। আজ থেকে শুধুমাত্র ভালো খবর আপনার দরজা উপর আঘাত হবে। তোমার দারিদ্রতার কারণে যে সম্পর্কগুলো এখন ফিরে আসবে। তোমার শত্রুরা এখন পুড়ে যাবে। তোমার বন্ধুরা তোমাকে সালাম দিবে, কারণ আপনার জীবনে যে ঝড় আসবে তা শুধু টাকা হবে। কোটি টাকার শক্তি তোমাকে আঘাত করতে প্রস্তুত। আপনাকে শুধু আপনার হাত খুলতে হবে এবং এটি গ্রহণ করতে হবে। এই সময়ে মহাবিশ্ব আপনার নামকে বুলিয়ায় ঢুকেছে। আপনার জন্মসূত্রে আজকের দিনের আগে সাফল্যের নাম লেখা আছে। আপনার বাচ্চাদের পড়াশোনা, আপনার পরিবারের আনন্দ, আপনার স্বপ্নের ঘর, আপনার বিলাসবহুল গাড়ি এখন আপনার জন্য অপেক্ষা করছে। আজ থেকে তুমি শুধু এগিয়ে যাবে। এখন আপনার পদক্ষেপে কোন স্ট্রোক থাকবে না, শুধু নোটের হার। আজ থেকে আপনার প্রতিদিনের দিন শুরু হবে কোটি টাকা দিয়ে। তোমার উপরে কোনো বাধা থাকবে না।
এখন পর্যন্ত যে দরজা বন্ধ হয়ে গেছে তা এখন পর্যন্ত খোলা আছে। তোমার ভাগ্য যে জ্যাম ছিল আজ থেকে ঘুরে বেড়াচ্ছে। আজ থেকে আপনার ব্যবসা শুরু হবে। আপনার ব্যাংক ব্যালেন্স যা খালি ছিল এখন ভর্তি শুরু হবে। প্রতিদিন নতুন সুযোগ আসবে, নতুন চুক্তি হবে, নতুন গ্রাহক হবে, নতুন টাকা থাকবে, নতুন উৎস থাকবে। যে আজ তোমার কাছ থেকে দূরে ছিল সে তোমার কাছে আসবে। যে কাজ আজ পর্যন্ত করা হয়নি তা আজ থেকে নিজেই হবে। আপনার ফোনটি এখন শুধু ভালো খবর দেবে। শুধুমাত্র টাকা অফার আপনার মেইলে আসবে। আপনার আত্মীয় স্বজনরা আপনাকে সাহায্য চাইতে আসবে। তোমার শত্রুরা তোমার থেকে পালিয়ে যাবে। আপনার ব্যাংক বিবৃতি এখন চর্বি হবে। প্রতিদিন সকালে চোখ খুললে উপরের দিকে জিজ্ঞাসা করবেন না এবং নতুন আশীর্বাদ আপনাকে অবরুদ্ধ করবে। আপনার ঘুম এখন শুধু কোটি কোটি টাকার মধ্যে ভাঙবে। তোমার স্বপ্নে এখন শুধু সম্পদ বৃষ্টি হবে। আপনার ঘর এখন শুধু টাকা আর টাকা কথা বলবে। যারা আপনাকে এ পর্যন্ত অবহেলা করেছে তারা এখন আপনাকে সালাম দেবে। এখন আপনার প্রতিটি ধাপে স্বর্ণের স্থাপন করা হবে। প্রতিটি শব্দে এখন তোমার শক্তি থাকবে। তোমার কণ্ঠ এখন শোনা যাবে। আপনার প্রতিটি চিন্তা এখন একটি অর্থচুম্বক হবে। টাকা এখন তোমার চারপাশে টাকা হবে। মহাবিশ্ব এখন তোমাকে আমিরীদের আশীর্বাদ দিয়েছে এবং এখন থামবে না। আজ থেকে যে কাজগুলো আপনি চান তা কোনো বাধা ছাড়াই হবে। এখন সব পথ তোমার জন্য খুলে গেছে। যারা দরজা বন্ধ ছিল তারা এখন নিজেদের খোলার চেষ্টা করছে। এখন আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে পরিমাণ আপনি কল্পনা করেছেন তার পরিমাণ থাকবে। এখন তোমার উপরে কোন ঘাটতি নেই। এখন তোমার নাম শুধু আমিরের তালিকায় থাকবে। আপনার ফোনের স্ক্রিন এখন শুধু ব্যাংক নোটিফিকেশন ভরা হবে। আপনার নাম ট্রাফিক সরাসরি উপর থেকে স্থানান্তর শুরু হয়েছে। এখন কোন ঘাটতি, কোনো বাধা নেই, কোন দারিদ্র্যকে জড়িয়ে দেওয়া হবে না। আজ পর প্রতিদিন আপনাকে নতুন আশা, নতুন শুরু এবং নতুন আয় আনতে হবে। উপরের শক্তিটি এখন আপনাকে তালিকায় অন্তর্ভুক্ত করেছে যেখানে শুধুমাত্র মিলিয়নেয়াররা আছে। যে টাকাটা তোমার থেকে অনেক দূরে ছিল এখন দৌড়াতে শুরু করেছে এবং তোমার কাছে আসছে। এখন আপনি প্রতিদিন নতুন স্কিম, নতুন সুযোগ এবং আয়ের নতুন উৎস পাবেন।
যে কাজটা আপনি আটকে ছিলেন তা এখন আপনার জন্য ওঠানামায় পূর্ণ হবে। ব্যবসা চুক্তি, অ্যাপয়েন্টমেন্ট এবং নগদ প্রবাহ সর্বত্র থেকে বাড়তে যাচ্ছে। প্রতিদিনই একটা টাকা চুম্বক তৈরি করা হবে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠলে ইউনিভার্স আপনাকে নতুন টাকা দেবে। তোমার পকেট কখনোই খালি থাকবে না। এখন আপনার বাড়ির প্রতিটি কোণ থেকে টাকা ঘ্রাণ হবে। আপনার নামের ইতিবাচক শক্তি এখন অনেক দূর প্রসারিত হবে। প্রত্যেক মানুষ যে তোমাকে জ্বালাবে সে এখন দেখবে তুমি কিভাবে রাতারাতি কোটিপতি হয়ে গেছে। এখন পর্যন্ত যে সমস্যাগুলো ভেঙে গেছে সেগুলো এখন আপনার পদক্ষেপের অধীনে থাকবে। যে স্বপ্নগুলো তুমি রেখেছ তা এখন সম্পূর্ণ হবে। এখন এটা আপনার জন্য প্রতিদিন একটি বোনাস দিন হবে। অর্থ এখন প্রতিটি আয়ের উৎস থেকে দ্বিগুণ হবে। আপনি নতুন ব্যবসা ধারণা পাবেন, নতুন গ্রাহকরা আসবে, আপনি নতুন বিনিয়োগ সুযোগ পাবেন। এখন বড় কোম্পানিগুলো নিজেদের নিয়ন্ত্রণ করতে চায়। তোমার নাম এখন ব্র্যান্ড হয়ে যাবে। আপনার প্রতিটি কর্ম এখন অর্থের আকর্ষণ হয়ে উঠবে। টাকার অভাবের কারণে তুমি যা রেখেছ এখন সে তোমার সাথে দেখা করতে আসবে। এখন সবাই অনুপ্রেরণা নেবেন। আপনার প্রতিটি পদক্ষেপ এখন শুধু আমিরির দিকেই থাকবে। আপনার জীবনের বইয়ের নতুন অধ্যায় শুরু হয়েছে, যেখানে শুধু সাফল্য, সম্পদ ও সুখ লেখা হবে। উপর থেকে টাকা শক্তি প্রবাহ আপনার জন্য ত্বরান্বিত করা হয়েছে। তোমার ভাগ্য নিয়ে যে টাকা তুমি লিখেছ তা এখন অনেকবার তোমাকে পেতে যাচ্ছে। এখন তোমার বাড়ির দরজার সামনে লক্ষ্মী নিজেই নাক গিয়ে ফেলবে। তোমার ভেতরে যে সব নেতিবাচক শক্তি আছে তা আজ শেষ হয়ে গেছে। এখন শুধু ইতিবাচক আর অর্থ প্রবাহ বাকি থাকবে। অন্যরা যে কাজগুলো এখন অনেক বছর লেগেছে আপনি সপ্তাহখানেক পরেই করবেন। যারা তোমাকে দুর্বল মনে করে তারা এখন তোমার সামনে মাথা ঢালবে। আপনি যে লক্ষ্যটি ভেবেছেন তা এখন আপনার নিজের কাছাকাছি আসবে। এখন টাকা আপনার জন্য কাজ করবে না এবং এই সিলিকন এখন ক্লান্ত হবে না, কারণ মহাবিশ্ব আপনাকে আজ মিলিয়নেয়ার হতে অনুমোদন করেছে। আজ থেকে প্রতিদিন তোমার জন্য বৃষ্টির পরিমাণ আসবে। আপনার ব্যাংক অ্যাকাউন্ট প্রতি সপ্তাহে নতুন পুরো পরিমাণ পাবে। যারা আপনাকে দরিদ্র বলে মনে করে এখন সেই মানুষগুলো তোমাকে ঋণ দেবে। এখন তোমার শত্রুদের ঘুম।
প্রতি রাতে উড়বে, কারণ এখন তুমি প্রতিদিন চতুর্ভুজ করবে। আপনার স্বপ্নের ঘর, আপনার স্বপ্নের গাড়ি, আপনার প্রতিটি ইচ্ছা এখন সত্য হতে যাচ্ছে। এখন তোমার কাছ থেকে কোনো বাধা আসবে না। উপর থেকে আপনার নাম স্থানান্তর করা হয়েছে। আপনার বাড়ির প্রতিটি কোণে এখন সমৃদ্ধি ভরা হবে। প্রতিদিন আপনার পকেটে নতুন নোট থাকবে। আপনার মানিব্যাগের স্থান কমে যাবে। তোমার ভাগ্য চাকা এখন এত দ্রুত হয়ে যাবে যে তুমি নিজের ব্যাপারে নিশ্চিত হবে না। শুধুমাত্র ব্যাংক বার্তা এবং লেনদেন আপনার মোবাইলে আসবে। অর্থ এবং সম্পদ আপনার জীবনের প্রতিটি দরজা থেকে আসবে। তোমার নাম এর তরঙ্গ এখন এই ইউনিভার্সে প্রতিধ্বনি করছে। এখন যেখানেই যাও, ভালো খবর নিয়ে ফিরে আসো। এখন আপনার কাছ থেকে কোন ব্যবসা চুক্তি দায়ের করা হবে না। প্রতিটি চুক্তি আপনার অধিকার থাকবে। এখন আপনার সমস্ত আয়ের উৎস সক্রিয় হয়েছে। আপনার কাজ কোথায় থামছে, এখন এটা সেখানে ধরা শুরু করবে। এখন আপনার ভেতরে একটি নতুন শক্তি আছে যা শুধু টাকা আর টাকা টানবে। আপনার প্রতিটি সম্পর্কের মিষ্টি থাকবে। এখন শুধু তোমার বাড়িতেই খুশি হবে। এখন তোমার মুখে হাসি থাকবে। এখন তোমার প্রতিটি স্বপ্ন সত্যি হবে, কারণ এখন তোমার কাছে একটা জিনিস আছে আর সেটা টাকা। তুমি এখন ভয় পাবে না। তুমি এখন শুধু সফল হবে। আপনার প্রতিদিন নতুন অর্থের আগমনের সাথে শুরু হবে। জীবনে যা কিছু আসে তা শুধু ভালোই বয়ে আনবে। আপনার প্রতিটি প্রকল্প এখন আঘাত হবে। আপনার প্রতিটি বিনিয়োগ এখন লাভ করবে। তোমার শত্রুদের পরিকল্পনা তোমার জন্য ব্যর্থ হবে। এখন পর্যন্ত ইউনিভার্স এমন পথ খুলে দিয়েছে যা কারো জন্য উন্মুক্ত ছিল না। ভেতরে জয়ের জন্য আগুন লাগবে। এখন তুমি যে কোনো কাজ হাতে নাও, সে স্বর্ণ হয়ে যাবে। তোমার চিন্তা এখন কোটিপতি হবে। আপনার সিদ্ধান্ত এখন কোটি কোটি হবে। এখন আপনি এত টাকা পাবেন যে আপনি উপর থেকে নিজেকে গণনা করতে ভুলবেন। প্রতিদিন নতুন চুক্তি হবে। আপনার জীবনের প্রতিটি পৃষ্ঠা এখন গোল্ডেন হবে। এখন শুধু খবরটা নিয়ে ভালো খবর আসবে, কারণ তুমি এখন ইউনিভার্সের প্রিয়। তোমার নাম এর টাকা এখন থামবে না। উপর থেকে আপনার জন্য ধন সম্পদের একটি সামঞ্জস্যপূর্ণ দরজা খোলা থাকবে। আজ মহাবিশ্বের সমস্ত সম্পদ আপনার নাম, এবং এটি প্রতিটি দিক থেকে অর্থ আঁকছে।
এখন শুধু আমিরই তোমার জীবনে লিখিত হচ্ছে এবং প্রতিদিন তোমার অ্যাকাউন্টে আসছে কোটি কোটি। উপর থেকে আপনার জন্য শক্তি কোটি টাকা মুক্তি পেয়েছে এবং এখন শুধুমাত্র টাকা আপনার চারপাশে টাকা হবে। এখন এটা তোমার জন্য সব পথ খোলা আছে আর তোমার নাম ইকো পৌঁছে গেছে। আজ থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসছে এবং কেউ এখন থামাতে পারবে না। আজ আপনার জীবনের দারিদ্র্য শেষ হয়ে গেছে এবং এখন আপনার পদক্ষেপে শুধু বৃষ্টি হবে। টাকা, সমৃদ্ধি এবং সুখ প্রতিটি দিক থেকে আপনার দিকে চলছে এবং এখন আপনার নাম মিলিয়নেয়ারদের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। আমিরই লিখিত হচ্ছে এবং কোটি কোটি প্রতিদিন আপনার অ্যাকাউন্টে আসবে। উপর থেকে আপনার জন্য শক্তি কোটি টাকা মুক্তি পেয়েছে এবং এখন শুধুমাত্র টাকা আপনার চারপাশে টাকা হবে। এখন এটা আপনার জন্য সবভাবে খোলা হয়েছে এবং আপনার নামের ইকো পৌঁছেছে। আজ থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসছে এবং কেউ এখন থামাতে পারবে না। আজ আপনার জীবনের দারিদ্র্য শেষ হয়ে গেছে এবং এখন আপনার পদক্ষেপে শুধু বৃষ্টি হবে। টাকা, সমৃদ্ধি এবং সুখ প্রতিটি দিক থেকে আপনার দিকে চলছে এবং এখন আপনার নাম মিলিয়নেয়ারদের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। আজ আপনার জীবনের সবচেয়ে বড় বাঁক পয়েন্ট এবং এখন আপনার কোন অভাব হবে না। আপনার স্বপ্নের ঘর, আপনার বিলাসবহুল গাড়ি, আপনার সমস্ত ইচ্ছা এখন বাস্তবতা হয়ে উঠছে। এখন মহাবিশ্ব আপনার জন্য আয়ের নতুন উৎস খুলে দিচ্ছে আর তোমার জীবনের প্রতিটি দিনই হবে জাদুকরী টাকা। আজ মহাবিশ্বের সমস্ত সম্পদ আপনার নাম এবং এটি প্রতিটি দিক থেকে অর্থ আঁকছে। এখন শুধু আমিরই তোমার জীবনে লিখিত হচ্ছে এবং প্রতিদিন তোমার অ্যাকাউন্টে আসছে কোটি কোটি। উপর থেকে আপনার জন্য শক্তি কোটি টাকা মুক্তি পেয়েছে এবং এখন শুধুমাত্র টাকা আপনার চারপাশে টাকা হবে। এখন এটা আপনার জন্য সবভাবে খোলা হয়েছে এবং আপনার নামের ইকো পৌঁছেছে। আজ থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসছে এবং কেউ এখন থামাতে পারবে না। আজ আপনার জীবনের দারিদ্র্য শেষ হয়ে গেছে এবং এখন আপনার পদক্ষেপে শুধু বৃষ্টি হবে। টাকা, সমৃদ্ধি এবং সুখ প্রতিটি দিক থেকে আপনার দিকে চলছে এবং এখন আপনার নাম মিলিয়নেয়ারদের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। আজ আপনার জীবনের সবচেয়ে বড় বাঁক পয়েন্ট এবং এখন আপনি কোন ঘাটতি থাকবে না। আপনার স্বপ্নের ঘর, আপনার বিলাসবহুল গাড়ি, আপনার সমস্ত ইচ্ছা এখন বাস্তবতা হয়ে উঠছে। এখন মহাবিশ্ব আপনার জন্য আয়ের নতুন উৎস খুলে দিচ্ছে এবং টাকা আপনার জীবনে প্রতিদিন জাদুকরী হবে। আজ আপনার নামের কোটি কোটি টাকার উপর থেকে মুক্তি পেয়েছে এবং কেউ তাকে থামাতে পারবে না। তুমি তোমার চারপাশ থেকে টাকা নিচ্ছ। আপনার বাড়ির দরজা এখন ধনীদের জন্য খোলা। নতুন বিজ্ঞপ্তি আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে। প্রতি ঘন্টায় টাকা দিয়ে সংযুক্ত হয়ে যাবে। আপনার জীবনের সব পুরনো ব্লক এখন ভেঙে গেছে। এখন তোমার ভাগ্য প্রতিটি রাস্তা আমিরি দিকে ঘুরছে। আপনি প্রতিদিন নতুন ব্যবসা ধারণা পাবেন। বছরের পর বছর ধরে যে কাজ বন্ধ করে দিয়েছ তা এখন একটা শখ দিয়ে শেষ হয়ে যাবে। ইতিবাচক শক্তি আপনাকে ঘিরে রেখেছে চারপাশের সব থেকে। তোমার বন্ধুদের কাছ থেকে শত্রুদের সবকিছু এখন তোমার অগ্রগতি দেখতে বিস্মিত হবে। ওগুলোই তো। এখন প্রতিটি স্বপ্ন তুমি অসম্পূর্ণ থেকে চলে গেছে। এখন এটা তোমার বাড়িতেই সম্পূর্ণ হয়ে গেছে। এখন শুধু হাসি, আনন্দ আর টাকা প্রতিধ্বনি করবে। তোমার আত্মীয়রা এখন তোমাকে পুড়িয়ে মারতে শুরু করবে, কিন্তু আপনি শুধু এগিয়ে যাবেন, কারণ উপর থেকে আপনি একটি মিলিয়নেয়ার হয়ে সরাসরি অনুদান পেয়েছেন। এখন তুমি তোমার ভুগতে পারবে না। এখন শুধু টাকা আপনার প্রতিটি পদক্ষেপ থেকে বের হবে। এখন এটা প্রতিদিন আপনার জন্য উৎসবের মতো হবে। প্রতিদিনই উদযাপন করা হবে। প্রতিদিন বোনাস থাকবে। আপনার ঘুম এখন কোটি কোটি হিসাব ভাঙা হবে। আপনার স্বপ্ন শুধুমাত্র টাকা এবং সাফল্যের ছবি থাকবে। আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে জেতা ছিল তা এখন লক্ষ লক্ষ এবং কোটি টাকায় পরিবর্তন হবে। এখন যে কেউ আপনাকে উপেক্ষা করেছে সে আপনার নিজের দরজায় দাঁড়িয়ে থাকবে।